এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটাতে কোনো রকম প্রবলেম নেই। কাস্টমার আমাকে সার্ভিস করার জন্য ডেকেছে। এই দেখুন, আমি মেশিনটাকে অন করে দেখে নিচ্ছি, কিন্তু মেশিনটা কিন্তু অন হয়নি। আউটডোরটা জানি না, হয়তো হতে পারে যেহেতু শীতকালে সার্ভিস করছি, যার জন্য টেম্পারেচার সাথে ম্যাচ করেনি, যার জন্য আউটডোরটা অন হয়নি বা ঠান্ডা ঠিকভাবে হচ্ছে না। তবুও আমি কাস্টমারকে বলে নিয়েছি ফার্স্টেই যে আপনার আউটডোর অন হয়নি, হয়তো মেশিনে কোনো প্রবলেম থাকতে পারে বা মেশিন হয়তো শীতের জন্য বা টেম্পারেচার ম্যাচ হচ্ছে না, যার জন্য আপনার মেশিনটা অন হয়নি। সো কাস্টমার বললো তুমি সার্ভিসিং করে দাও, ওতে অসুবিধা নেই। সো এই দেখতে পাচ্ছেন আমি আউটডোরটাও দেখিয়ে দিলাম আপনাদের, আর ইনডোরটাও দেখিয়ে দিয়েছি। আর সো চলুন এবার আমি সার্ভিসিং শুরু করব। আর এই দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি কীভাবে আমি সার্ভিস করছি। আপনারা আশা করছি আপনারা ভালো, আমার ভিডিও যারা দেখেন তারা জানেনই আমি কীভাবে সার্ভিস করি। আমার যতক্ষণ মনে হয় আমি ততক্ষণ ধরে সার্ভিস করি, আপনারা ভালো করেই জানেন। সো এই দেখতে পাচ্ছেন আমি টোটাল সব কভার খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এবার আপনাদের আমি কুলিং কয়েলটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কুলিং কয়েলে মোটামুটি ভালোই নোংরা পড়েছে, যেহেতু এটা শীতের মাঝামাঝি। সো কাস্টমারটা এটা ক্লিন করে তারপরে রেখে দিতে চাচ্ছেন। সো এই দেখতে পাচ্ছেন আমি ব্লোয়ারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন কীরমভাবে নোংরা পড়েছে, আশা করছি আপনারা বুঝতে পারছেন। খুব বেশি বলবো না, ঠিকঠাক নোংরা পড়ে রয়েছে। সো চলুন এবার আমি একদম নতুন করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে নতুন হচ্ছে কিনা, বা আমার সার্ভিসিংয়ে কোনো ভুল আছে কিনা, বা আমি কোনো কাজে ভুল করছি কিনা। অবশ্যই আপনারা যদি আমাকে সাজেস্ট করেন যারা technician আছেন, সো আমার খুব সুবিধা হয়। আর আমার ভিডিও যারা কাস্টমাররা দেখছেন তারা অবশ্যই জানাবেন যে মেশিনটার সার্ভিস ঠিকঠাক হচ্ছে কিনা বা আমার কাজ পছন্দ হচ্ছে কিনা। সো এই দেখুন আমি মেশিনটাতে কভার পরিয়ে নিয়েছি। কভার পরানোর পর আমি এই যে দেখুন কুলিং কয়েল প্লাস ব্লোয়ারটা আমি পুরো ভালোভাবে চকচক বা পরিষ্কার করে দিচ্ছি। এবং প্রথমে আমি কুলিং কয়েলটা ক্লিয়ার করে দিয়েছি। ক্লিয়ার করার পরে এবার আমি ব্লোয়ারটা ক্লিন করছি, আর এটা কেমিক্যাল ওয়াশ করছি। এই দেখুন ফোম দিয়ে ক্লিন ওয়াশ করছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই দেখুন আমি ফোম ভালোভাবে কেমিক্যাল মেরে দিয়েছি। মেরে দেওয়ার পরে আমি ভালো করে ওটা কুলিং কয়েল ক্লিয়ার করে দিয়েছি, যাতে ভেতরে কোনো রকম ময়লা বেঁধে থাকলেও সেটা যেন কেমিক্যালের মাধ্যমে পুরো নোংরাটা বেরিয়ে যায়। আর এই দেখুন মেশিনের কী অবস্থা, আপনারা আশা করছি দেখিয়ে দিলাম যতটা পারলাম, কারণ যেহেতু একটুখানি রাত্রির হয়ে গেছে আর একটুখানি রিস্কি প্লেস। সো দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে ক্লিন করে দিচ্ছি। দেখুন ফার্স্টে ওই পাশটা করছি, যেদিকে কম্প্রেসারের সাইড থাকে বা যেদিকে কম্প্রেসার থাকে। সো আমার ওই পাশটা ক্লিন করা কমপ্লিট। এবার আমি দেখুন বাঁদিকে চলে এসেছি। আসার পর ভালো করে সব জায়গা ক্লিন করে দিচ্ছি। এই দেখুন উপর থেকে নিচ অব্দি একদম ভালো করে ক্লিন করে দিয়েছি। এবার আপনাদের কন্ডেন্সার কয়েলটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে কি কতটা নোংরা দেখলেন, আর এখন দেখুন যথেষ্ট পরিষ্কার হয়ে গেছে। যতটা পেরেছি পরিষ্কার করার চেষ্টা করেছি।
সো এই দেখুন আমার ইনডোর আউটডোর সার্ভিস করা কমপ্লিট বা ক্লিন করা কমপ্লিট। এবার আমি কভারগুলো ধুয়ে নেবো। সো এই দেখতে পাচ্ছেন, যেহেতু রাত্রিবেলা আমার ভিডিও করতে একটু মুশকিল হচ্ছিলো বা আপনাদের দেখাতে আমার মুশকিল হচ্ছে, কাস্টমাররা একটুখানি রাত্রিবেলায় চান। আগের ভিডিওতে আশা করছি আপনারা দেখেছেন যে এই কাস্টমার একটুখানি রাত্রিবেলাতেই আমার এই কাস্টমার বাড়িতে যে কাজ করতে হয়। সো এই দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি। এবার আমি কভার সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি আগের কীরকম অবস্থা ছিল আর এখন কি কতটা ক্লিন হয়েছে। আপনারা অবশ্যই আমাকে বারবার বলছি একটু জানাবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমাকে মোটিভেশান দেয় নেক্সট ভিডিও করার জন্য। আর এই দেখতে পাচ্ছেন ব্লোয়ারটা একদম চকচক করছে বা মেশিনটা একদম নতুনের মতো হয়েছে কিনা অবশ্যই আমাকে একটু জানাবেন। তো চলুন এবার আমি কভারগুলো লাগিয়ে দেবো, সব কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে যতটা পারছি। তো চলুন এবার কভারগুলো লাগিয়ে দিচ্ছি। দেখুন কভারগুলো একদম সুন্দরভাবে লাগিয়ে দেবো যাতে কোনোরকম প্রবলেম না হয়। আর এই দেখতে পাচ্ছেন এটা আগের ভিডিওতে আমার দেখাতে ভুলে গেছিলাম, আগে যারা ক্লিন করতো সেই Technician দাদা কোনোভাবে এই লকটা ভেঙে ফেলেছিল। কাস্টমারকে তার জানানো উচিত ছিল যে দাদা এই লকটা ভেঙে গেছে। আর এই দেখতে পাচ্ছেন আমি মেশিনটা একদম ফার্স্ট ক্লাস ক্লিন করার পর চেক করে নিলাম যে ইনডোরটা চলছে কিনা, যেরকম ছিল সেরকমই আউটডোর অন হয়নি। আর এই দেখতে পাচ্ছেন কভার পরেই একদম মেশিনটা প্যাক করে দিয়েছি। Thank you for watching.